রেস্টুরেন্টের চারপাশ দিয়ে কিন্তু পানি, এই যে পানি আছে। ওই পাশে আবার ওই রেস্টুরেন্টের ওই সাইডে আবার নৌকা আছে, প্লাস্টিকের নৌকা, ওগুলি ঘন্টা চুক্তি নিয়ে ঘোরা যায়। আর পার্কের মধ্যে অনেকগুলি ঝাউ গাছ লাগাই দিছে। এদিকে রাস্তাটা কিন্তু সুন্দর লাগে, হ্যাঁ, দুই পাশে ঝাউ গাছ। আর এই পার্কটা আরো সুন্দর লাগে বর্ষাকালে। বর্ষাকালে সুন্দর লাগে হচ্ছে এই চারপাশে পানি দিয়ে ভরা থাকে। এই যে এখানে দেখছেন যে ইরি লাগাইতেছে, ইরি ধান, এগুলি কিন্তু পুরো পানি দিয়ে ভরা থাকে। এই যে আম গাছে মুকুল আসতেছে। এই পার্কটা মোটামুটি মোটামুটি বড়, মোটামুটি বড় বললাম এর জন্যই, কারণ ইদানিং তো যে সমস্ত পার্ক হচ্ছে অনেক বড় বড় পার্ক হইতেছে। এই গত মাসে এই মানিকগঞ্জ একটা রিসোর্টে গেছিলাম, ডেরা রিসোর্ট, মাশাল্লাহ অনেক বড় রিসোর্টটা। তো এখানে ওই যে বসার ব্যবস্থা আছে, ওই যে ওই পাশে নিরিবিলি বসার ব্যবস্থা আছে। তবে দুঃখজনক হলেও সত্য, আসলে এই পার্কগুলিতে বেশিরভাগ হচ্ছে এই যে স্কুল কলেজের ছেলেমেয়েরা আছে না, ওরা দেখা যাচ্ছে জোড়া ধরে আসে, গ্রুপ ধরে আসে, এই আইসা নিরিবিলি এদিক দিয়ে বসে বসে থাকে। তো যেহেতু আমার চ্যানেলে এই প্রবাসীরাই বেশি, তো দেখা গেছে অনেকের ছেলে মেয়ে বড় হয়েছে, তো ছেলে মেয়েদের প্রতি নজর রাখবেন, কারণ দিনকাল ভালো না, সঙ্গ দোষে লোহা ভাসে। দেখা গেছে এই হয়তো আপনার মেয়ে বা আপনার ছেলে ভালো, কিন্তু বন্ধু বান্ধব ভালো না, তো তখন একদিন দুই দিন চলতে চলতে খারাপ হয়ে যাইতে পারে। তো সব বাপ মার উচিত ছেলে মেয়েদের প্রতি নজর রাখার, তারা স্কুল কলেজ বাদ দিয়ে কোথায় যায় না যায়, কার লগে চলে, ছেলে হোক মেয়ে হোক, নজর রাখা উচিত। তো এরকম মাঝে মধ্যে এরকম পরে আমরা এর আগে এসে দেখছি যে ওই পাশে বৈশা রইছে, ওই পাশে বৈশা রইছে। তো এই পার্কে প্রথম দিকে হচ্ছে এই ফ্রিতেই ঢোকা যাইতো, এখন আবার এরা টিকিটের ব্যবস্থা করছে, 20 টাকা পার পারসন, 20 টাকা করে টিকিট নেয়।
এই যে দেখেন ঝাউ গাছগুলি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে গা। তো ঝাউ গাছের দিকে তাকাইলে একটা কক্সবাজার কক্সবাজার একটা ফিল আসে। ঠিক আছে, তাহলে সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্যন্তই, লাইভ আর দীর্ঘায়িত করব না।